আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মুহুর্মুহু আক্রমণে এলাকা ছাড়ছে আর্মেনিয়া, কারাবাখের আকাশে তুর্কি সমর্থিত আজারবাইজানের পতাকা। এবার চীনের চাপে গিলগিট বালুচিস্তানকে প্রদেশ ঘোষণা করেছে পাকিস্তান। জানিয়ে দেব বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে প্রস্তুত বলছে চীন। আরও থাকছে আজারবাইজান আর্মেনিয়া সংঘাতে ইরানের মাটিতে দশটির বেশি মর্টার হামলা, ভয়াবহ হুঁশিয়ারি ইরানের। এদিকে সম্পর্ক স্বাভাবিকীকরণের নামে ইসরায়েল প্রতারণা, তীব্র নিন্দা তুরস্কের। এবং সর্বশেষে জানিয়ে দেব কুয়েতের নতুন আমিরের সঙ্গে বৈঠক করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, আমরা প্রতিটি ভিডিওতেই আপনাদের মতামত জানতে চাই, কারণ আপনারা যখন মতামত করেন তখন এই সংবাদের গুরুত্ব আরো বেড়ে যায়। বাংলাদেশকে উন্নত এবং শক্তিশালী করার জন্য চীন পদক্ষেপ হাতে নিয়েছে, এজন্য ভারতের গা জ্বলছে। ভারত বলেছে, ভারত বিরোধিতায় বুঁদ হয়ে বাংলাদেশকে কিভাবে নাকপাশে গিলতে চাইছে চীন। আজকে ওয়ান ইন্ডিয়া পত্রিকায় এই সংবাদটি প্রকাশ করা হয়েছে, চীন নাকি বাংলাদেশকে গিলতে চাচ্ছে। ভিউয়ার্স, আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। মুহুর্মুহু আক্রমণে এলাকা ছাড়ছে আর্মেনিয়া, কারাবাখের আকাশে তুর্কি সমর্থিত আজারবাইজানের পতাকা। দক্ষিণ ককেশাসের বিরোধপূর্ণ এলাকা নাগরোনো কারাবাখকে কেন্দ্র করে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে কয়েকদিন ধরে তীব্র লড়াই চলছে। এই অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে এর আগে থেকেই উত্তেজনা তৈরি হয়, সামরিক সংঘাত হয়েছে, কিন্তু সেগুলো সবই ছিল সীমিত পরিসরে। গত সাতাশ সেপ্টেম্বর রোববার সকালে হঠাৎ করে শুরু হয়ে যায় ওই যুদ্ধ। বড় বড় কামান, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করা হচ্ছে। টানা এক সপ্তাহের সংঘর্ষের পর আর্মেনিয়ার দখল থেকে মাদাগিজ শহরের পর নিজেদের আরও সাতটি এলাকা মুক্ত করেছে আজারবাইজানের সেনাবাহিনী। শনিবার আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এ ঘোষণা দেন। টুইটার বার্তায় তিনি জানান, আজারবাইজানের সেনাবাহিনী রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে শত্রুদের হাত থেকে নাগরোনো কারাবাখের টেটার জেলার তালিশ গ্রাম, জাব্রাইল জেলার মেহদিলি, চরলি, আশাগি, মেরালিয়ান, সেবি, গাইজাক ও ফিজুলি জেলার আশাগি আব্দুর রহমানি আলী গ্রাম মুক্ত করেছে। এর আগে প্রেসিডেন্ট আলিয়েভ ঘোষণা করেছিলেন যে শত্রুর হাত থেকে মুক্ত করে মাদাগিজ শহর পতাকা উত্তোলন করেছে আজারবাইজানের সেনারা। টুইটারে তিনি লেখেন, আজ আজারবাইজানের সেনাবাহিনী মাদাগিজের ওপর আমাদের পতাকা উত্তোলন করেছে, মাদাগিজ এখন আমাদের। এদিকে আর্মেনিয়া জানিয়েছে তাদের আরও একান্ন জন সেনা নিহত হয়েছে। এ নিয়ে দেশটির মোট দুশো সাত জন সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে আজারবাইজানের দাবি, আর্মেনিয়ার আরও বহুগুণ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, কিন্তু তারা সেটা গোপন করেছে। আজারবাইজানের সামরিক খাতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে বাকুর পক্ষ থেকে এখনও কিছু বলা হয়নি। তবে ত্রিশ জনের মতো বেসামরিক নাগরিক নিহতের খবর জানায় দেশটি। এদিকে আজারবাইজানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আর্মেনিয়ার দখলকৃত আজারবাইজানীয় অঞ্চল ছেড়ে চলে যেতে শুরু করেছে। নাগরোনো কারাবাখের খবদিরি শহরের কেন্দ্রস্থল জড়ো হয়ে আর্মেনিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে বলে জানা গেছে। সংবাদ মাধ্যম আর I A নভোস্তি বরাতে জানা গেছে, খোজাভেন্দ এবং আগদের শহরগুলো খালি হয়ে গেছে। সাবেক সোভিয়েতভুক্ত এই দুটি দেশ উনিশশো নব্বই সাল থেকেই আঞ্চলিক বিরোধে জড়িয়ে আছে। দু হাজার ষোলো সালে এসে তা মারাত্মক রূপ নেয়। এই প্রেক্ষাপটে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস অবিলম্বে এই সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন। মহাসচিবের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, গুতেরেস অবিলম্বে উভয় পক্ষকে এই যুদ্ধ বন্ধের জন্য জোরালো আহ্বান জানান। বিলম্ব না করে অর্থপূর্ণ আলোচনায় ফেরারও আহ্বান জানিয়েছেন। সূত্র ডেইলি সাবাহা। চীনের চাপে গিলগিট বালুচিস্তানকে প্রদেশ ঘোষণা করেছে পাকিস্তান। সিপিইসি কে সামনে রেখে নয়া খেলা খেলতে শুরু করেছে চীন। এবার পাকিস্তানের ঘাড়ে বন্দুক রেখে ভারতের সঙ্গে ফের উস্কানিমূলক পদক্ষেপ নিতে চেষ্টা করছে বেইজিং। তবে চীনের হাতের পুতুল পাকিস্তান আপাতত তাদের কথাতেই নেচে চলছে। পাকিস্তানের কাশ্মীর বিষয়ক সংসদীয় মন্ত্রী আলী আমিন গান্দাপুর জানিয়েছে, খুব দ্রুত গিলগিট বালুচিস্তানকে পাক প্রদেশ হিসেবে ঘোষণা করা হবে। আলী আমিন আরও জানিয়েছেন, প্রধানমন্ত্রী ইমরান খান এই অঞ্চলে সফর করার পরেই এই সিদ্ধান্ত নেওয়া হবে। গিলগিট বালুচিস্তান সফরকালে পাক প্রধানমন্ত্রীও আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করতে পারেন। এর জন্য প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছে আলী আমিন। বিশেষ সূত্রের খবর, পাকিস্তানের এই পদক্ষেপের পিছনে রয়েছে চীনের হাত। সিপিইসির জন্য নিজেদের স্বার্থ সিদ্ধর উদ্দেশ্যেই চীনের এই চাল বলে মনে করা হচ্ছে। উনিশশো উনপঞ্চাশ সালের করাচি চুক্তি অনুসারে এই এলাকায় খবরদারি করতে শুরু করেছে পাকিস্তান। গিলগিট বালুচিস্তানে প্রতিষ্ঠিত হয় ফ্রন্টিয়ার ক্রাইম রেগুলেশন। তবে উনিশশো পঁচাত্তর সালে সেই রেগুলেশন বাতিল হয়ে সিভিল ও ক্রিমিনাল ল প্রতিষ্ঠিত হয়। প্রসঙ্গত, এই দুটি স্থানকে ভারত স্বাধীনতার পর থেকেই দাবি করে আসছে, ঠিক একইভাবে পাকিস্তানও তাই দাবি করে। ফলে উনিশশো আটচল্লিশ সালে পাক উপজাতি হানাদার বাহিনী যখন স্বশাসিত তথা স্বাধীন কাশ্মীর হামলা চালায়, তখন সেখানকার রাজা হর সিং সরাসরি ভারতের সাহায্য চান এবং জম্মু কাশ্মীরকে ভারতে অন্তর্ভুক্তি মেনে নিয়েছিল। তারপরেই ভারত সেনা পাঠায়। সেই পাল্টা আক্রমণে শ্রীনগর দখল করার ঠিক আগেই হটে গিয়েছিল পাক উপজাতি বাহিনী। সংঘর্ষ শেষে আন্তর্জাতিক হস্তক্ষেপে লাইন অফ কন্ট্রোল তৈরি হয়। তার এক পাশে পড়ে জম্মু কাশ্মীর, অন্য পাশে পড়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীর। এই অধিকৃত কাশ্মীরকেই এখন নিজেদের প্রদেশ হিসেবে চিহ্নিত করতে চাইছে পাক সরকার, তবে তা একেবারেই চীনের চাপে পড়ে। এবার সিপিইসিকে বাস্তবায়িত করতে গেলে গিলগিট বালতিস্তানে পূর্ণাঙ্গ ক্ষমতা প্রদর্শনের প্রয়োজন। তাই অর্থনৈতিক করিডরকে মাথায় রেখে পাকিস্তানের ওপর চাপ বাড়িয়েছে চীন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে প্রস্তুত চীন। চীন বাংলাদেশ কৌশলগত অংশীদারিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যেতে দুই দেশের কৌশলকে আরও সুসংহত এবং যৌথভাবে বেল্ট অ্যান্ড রোডের নির্মাণ এগিয়ে নিতে বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদকে সাথে নিয়ে যৌথভাবে কাজ করার জন্য প্রস্তুত থাকার কথা জানিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুদেশের কূটনৈতিক স্থাপন সম্পর্ক স্থাপনের চুয়াল্লিশতম বার্ষিকী উপলক্ষে রোববার রাষ্ট্রপতি হামিদের সাথে অভিনন্দন বার্তা বিনিময়ে শি এই মন্তব্য করেন। শি জিনপিং বলেন, চীন বাংলাদেশের বন্ধুত্বের দীর্ঘ ইতিহাস রয়েছে এবং সময়ের সাথে সাথে তা আরও দৃঢ় হয়েছে। তিনি আরও বলেন, পঁয়তাল্লিশ বছর আগে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে দুদেশই সর্বদা একে অপরকে সম্মান জানিয়ে এসেছে। পারস্পরিক রাজনৈতিক বিশ্বাসকে বাড়িয়ে তুলতে এবং পারস্পরিক সহযোগিতা জোরদার করছে, যা দুদেশের জন্যই সুস্পষ্ট সুবিধা বয়ে এনেছে। কোভিড উনিশ প্রাদুর্ভাব পর চীন এবং বাংলাদেশ উভয়ই নানান সংকটের মুখোমুখি হলেও মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে একে অপরকে সহায়তা করেছে এবং দ্বিপাক্ষিক বন্ধুত্বের নতুন অধ্যায় রচিত হয়েছে বলে চীনা প্রেসিডেন্ট বলেছেন। রাষ্ট্রপতি আব্দুল হামিদ তার বার্তায় বলেছেন, বাংলাদেশ ও চীনের মধ্যকার সম্পর্ক দ্রুত বিকাশ লাভ করছে এবং গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা অব্যাহত রয়েছে, যার প্রতি বাংলাদেশ বেশ গুরুত্ব দেয়। বাংলাদেশের অর্থ সামাজিক উন্নয়নে অগ্রগতিতে চীনের অব্যাহত সহায়তার প্রশংসা করে ভবিষ্যতে দুদেশের মধ্যে ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। বার্তা সংস্থা ইউএনবির এক প্রতিবেদনে বলা হয়েছে, রোববার চীনা প্রধানমন্ত্রী লি কেকিয়াং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও অভিনন্দন বার্তা বিনিময় করেছেন। লি তার বার্তায় বলেছেন, চীন বাংলাদেশের সাথে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা আরও গভীর করতে এবং চীন বাংলাদেশ কৌশলগত অংশীদারিত্বের স্থিতিশীল এবং টেকসই উন্নয়নের জন্য দুদেশ ও তাদের জনগণের উন্নতির জন্য উৎসাহী। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ ও চীনের মধ্যে সহযোগিতার কৌশলগত অংশীদারিত্ব দুদেশের সময়ের পরীক্ষিত বন্ধুত্ব এবং সহযোগিতা থেকেই গড়ে উঠেছে।
আজারবাইজান আর্মেনিয়া সংঘাত, ইরানে দশটির বেশি মর্টার, ক্ষিপ্ত ইসলামী প্রজাতন্ত্র। কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে ইরানের উত্তরের দুই প্রতিবেশী দেশ আজারবাইজান ও আর্মেনিয়ার সংঘাত বেড়েই চলছে। এই অবস্থায় ইরান ভূখণ্ডে এ পর্যন্ত দশটির বেশি মর্টার এসে পড়েছে বলে দাবি করেছে দেশটি। ইরানের সীমান্তবর্তী খোদা আফারিন জেলায় এসব মর্টার এসে পড়েছে বলে সেখানকার গভর্নর আলী আমিরি রাদ দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে নিশ্চিত করেছে। তিনি বলেন, সংঘর্ষ শুরুর পর থেকে এ পর্যন্ত দশটির বেশি মর্টার ইরান ভূখণ্ডে আঘাত এনেছে। এগুলো অনাবাসিক এবং কৃষিক্ষেত্রে এসে পড়েছে। একটি সূত্র ইরনা জানিয়েছে, মর্টার আঘাত হানার ফলে ইরানের এক শিশু আহত হয়েছে। এদিকে বিতর্কিত নাগর্নো কারাবাখ মাদাগিজ শহর দখল করে পতাকা উত্তোলন করেছে আজারবাইজানের সেনাবাহিনী। ওই শহরটি একসময় আর্মেনীয় দখল করে নিয়েছিল। শনিবার এক ঘোষণায় আর্মেনিয়ার প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ একথা জানান। এক টুইট বার্তায় তিনি লেখেন, আজ আজারবাইজানের সেনাবাহিনী মাদাগিজে আমাদের পতাকা উত্তোলন করেছে। উনিশশো চুরানব্বই সালের দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আগ পর্যন্ত এই সংঘর্ষে ত্রিশ হাজার মানুষ প্রাণ হারান। কারাবাখ অঞ্চলটি আজারবাইজানের ভেতরে হলেও আর্মেনিয়ার সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে তা নিয়ন্ত্রণ করছে আর্মেনীয় বংশোদ্ভূতেরা। সম্পর্ক স্বাভাবিকীকরণের নামে ইসরায়েলের প্রতারণা, তীব্র নিন্দা তুরস্কের। ইসরায়েল আরব বিশ্বের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের নামে নিছক প্রতারণা করছে বলে জানিয়েছে তুরস্ক। এছাড়া ফিলিস্তিনিদের দখলকৃত পশ্চিম তীরে নতুন করে অবৈধ ইসরায়েল বসতির অনুমোদন দেওয়ায় তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। রোববার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই নিন্দা জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে অতিরিক্ত বসতি নির্মাণে অনুমোদন দিয়েছে। এতে নতুন করে প্রমাণিত হয় এই দেশটি দখলদারিত্বের আদর্শ, যা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের রেজুলেশনের প্রতি অসম্মান। এতে প্রমাণিত হয় ইসরায়েল তার সংযুক্তকরণ নীতি পরিত্যাগ করেনি। সম্প্রতি দাবি করা হয়েছিল, ইসরায়েলের সঙ্গে কয়েকটি দেশের সম্পর্ক স্বাভাবিকীকরণের চুক্তি বাস্তবায়নের ফলে সংযুক্তকরণ নীতি স্থগিত থাকবে। তবে এটি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে নিছক প্রতারণা। ইসরায়েলের এমন অবৈধ পদক্ষেপ তুরস্ক সমর্থন করে না। ফিলিস্তিনি জনগণের অধিকার ও তাদের স্বাধীনতার উপর ইসরায়েলের আক্রমণ থেকে পরিত্রাণের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার জন্য আহ্বান জানান তুরস্ক। ওই বিবৃতিতে বলা হয়েছে, তুরস্ক ফিলিস্তিনি জনগণের পাশে সব সময়ের জন্য রয়েছে এবং তাদের সমর্থন করছে। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের চুক্তি হয়। এতে মধ্যস্থতা করে ট্রাম্প প্রশাসন। সেই সময় হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছিল, ফিলিস্তিনের বিষয়ে ইসরায়েল তার সংযুক্তকরণ নীতি স্থগিত করেছে।
কুয়েতের নতুন আমিরের সঙ্গে বৈঠক করলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। কুয়েতের নতুন আমির শেখ নওয়াফ আল আহমাদ আস সাবাহের সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ। আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া বিবৃতিতে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানির নির্দেশনায় জাওয়াদ জারিফ কুয়েত সিটি সফর করেন এবং নতুন আমিরের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাবেক আমিরের মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং ইরানি জনগণের পক্ষ থেকে নতুন আমিরকে সান্ত্বনা দেন। গত মঙ্গলবার একানব্বই বছর বয়সে সাবেক আমির শেখ সাবাহ আল আহমদ আশ সাবাহ ইন্তেকাল করেন। বৈঠকে জাওয়াদ জারিফ নতুন আমিরকে অভিনন্দন জানান। শেখ নওয়াফ সাবেক আমিরের বৈমাত্রেয় ভাই। কুয়েত সিটি সফরের সময় জাওয়াদ জারিফ দেশটির পররাষ্ট্রমন্ত্রী আহমদ নাসের আল মোহাম্মদ আস-সাবারের সঙ্গেও বৈঠক করেন। উভয় বৈঠকে জাওয়াদ জারিফ কুয়েতের প্রতি ইরানের পক্ষ থেকে পূর্ণাঙ্গ সমর্থন ঘোষণা করেন।